দুলাল করে ওদের বাইরে এসে যে মুতছে, এই মুতাতে ইনমিন খুলে লেগে যা।
আমরা আইছি ফরিদপুরের শিশু পার্কে আসছি, আইফেল টাওয়ার সুন্দর এটা আইফেল টাওয়ার। হ্যাঁ পার্ক এটা, আমরা আসছি একটু রেস্ট নিতে পার্কে। Statue of Liberty. আরে এই এইটা না তুলে পিছে তো, এই পিছে আছে। আইসক্রিম খাচ্ছেন? লাঞ্চ করেন? হ্যাঁ লাঞ্চ করেন নাই?
হ্যাঁ, মাঝে দিকে
তা কি গরম বেশি?
গরম বেশি,
গরম বেশি?
আবহাওয়া বেশি।
তাই জায়গাটা সুন্দর আছে, মানে ওইখানে আছে, ওখানে আছে, ঠান্ডা বাতাস আছে, একটু রেস্টের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ঠান্ডা বাতাস আছে।
কেমন লাগতেছে আপনার? বলে ভাই সাক্ষাৎকার নেন।
হ্যাঁ ভাই, কি কি অবস্থা, কেমন লাগতেছে?
ভালো ভালো, খুব সুন্দর লাগতেছে।
ভালো? হ্যাঁ ভালো লাগছে, ওটা সেটা ভালো লাগতেছে।
হ্যাঁ,
তো কি রে, মন খারাপ নাকি?
মন খারাপ, অসুস্থ শরীর ভালো না।
না অসুস্থ? ও আচ্ছা আচ্ছা,
ওই 120 টাকা সাল মেরে খাই খাই
এটা পার্ক।
যে জায়গায় আইটেম আছে ওটা আরো দাম বেশি।
কি ডলফিন?
আমরা কোন জায়গায় আছি একটু বক্তব্য দেওয়া লাগবে, নাহলে তুমি লাইভ।
রে ভাই, এখন কি টিকটকের কি কটা করছো? হ্যাঁ
করি নাই, করার জন্য আসলাম, দেখি দেখা যাক কি করা যায়।
না, জায়গা তো তোমাদের জন্য এখন উপযুক্ত হয়েছে, অনেক ভালো হয়েছে।
না আসলে এই জায়গাটা ভালো। এটা ফরিদপুর, এই ঢাকা গুলশান থেকে
এখন যত শর্টকাটে করতে পারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, যান যান যান
ফরিদপুর যে চলে আসছে,
হ্যাঁ
যান ভাই, স্টার্ট ভাই।
ফরিদপুর আসে খুব ভালো হয়েছে, আসার জন্য খুব ধন্যবাদ।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ এখন আমরা টিকটকের একটা শুটিং দেখি। হ্যাঁ, যা আমরা ঢাকা থেকে আগত।
Ready camera action.
হ্যাঁ
ভাই আলো কম বেশি হলে পরে কিন্তু চেহারা দেখা যাবে না।
আপনি ওখান থেকে আসেন।
আমরা এখন এই টিকটকে মানে শুটিং দেখতেছি। এই শুটিংটা মানে যথেষ্ট মানে দেখেন, এখন ঢাকা থেকে এখানে স্পটে আসছে, ওরা ভালো প্লেস পাবেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা,
পাবো কিনা তোমাকে এই ভেবে কাটে দিন কাটে রাত, কাটে না কবু সংশয়, কাটে না কবু সংশয়।
অনেক সুন্দর লাগলো। তবে
একটু রেস্ট নিচ্ছি এক জায়গা বসে। আর ওদিকে শুটিং চলতেছে আমাদের অফিসের রফিক আর এটা কি মহাসিন ভিডিও করতেছে। আমরা এখানে দাঁড়াইছি, গান বাজছে তো ওকে ডিস্টার্ব ফিল হয়েছে। আর ওখানে টিকটক চলতেছে, আশা করি মনে হয় ভালো হবে। শুটিংয়ে যাবো, ওখানে কি শুটিং হয় ওটা দেখবো। আর আজ আমরা মনে হয় কতক্ষণ থাকবে এখানে?
আর 15-20 মিনিট।
15-20 মিনিট আছে মনে হয়। জায়গা সুন্দর আছে না? এটা মোটামুটি জায়গাটা একটু শর্ট, অত বড় না, যতটা স্পেস দরকার ছিল, বেশি লোক আসলে আর থাকবে না। আচ্ছা আমরা শুটিং দেখি যাই।
কি বলবো, বললাম শুটিং চলছে ভাই, গানটা কি অফ করা যাবে? আমরা এত টাকা টিকিট দিয়ে এখানে ভিতরে ঢুকছি, গানটা কি অফ করা যাবে? বলেন কি এখন অফ করবো?
হ্যাঁ,
নগদ অফ। সরে দেখলাম বোকা শুধু শিখবি না, কি কয় না কয় সল কয় কি খুবই তুই দেখছেন।
আপনি বলবেন যে আমি আবারও এই তুই এদিকে আয়, আমরা সবাই দু একজন থাকি না পাশে, সমস্যা কি?
আচ্ছা আমাকেও ডাকবি, এই চালু করে আমাকে ডাকবে, চালু অন কর, অন করে ডাকবি।
আমরা হ্যাঁ অবশ্যই। আবার ওখান থেকে অন করে
ওটা তো চলেই গেছে।
ওটা তো করে দিচ্ছেন।
কটা ছাড়ো, কটা ছাড়ো, গান নাই, সমস্যা নাই। আয়, নতুন করে লাইট আয়, তাড়াতাড়ি আয়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
রাজু ভাইয়ের সাথে দেখা এখন।
নাম তো।